নমস্কার, কেমন আছেন সবাই? MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্টি অফ জুলাই, বুধবার, এখন বাজে সকাল দশটা পাঁচ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছিল, তাই ওকে সময় মতো স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় আমি একটু স্মার্ট বাজারে গেছিলাম। প্রায় দেড় দু মাস পর আমি স্মার্ট বাজারে গেলাম। আসলে আজকে যেহেতু বুধবার, প্রতি বুধবারে স্মার্ট বাজারে কিছু অফার দেয়, তো আমি সেই অফারগুলোই একটু দেখতে গেছিলাম। কিন্তু এতটাই তাড়াতাড়ি চলে গেছিলাম, মানে ওই নটা পনেরো কুড়ি নাগাদ গেছিলাম, গিয়ে দেখলাম তখন ওনারা সবেমাত্র জিনিসপত্রগুলোর ওপর অফারের স্টিকারগুলো চিপকাচ্ছিল। আর আমার হাতেও বেশি সময় নেই, কারণ তাড়াতাড়ি বাড়ি ফিরবো, বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে, দুপুরে রান্না বান্না, তারপর আবার তুলতুলকে সময় মতো স্কুল থেকে আনতে যেতে হবে। তাই হাতের সামনে যে কটা জিনিসের উপর মানে দেখলাম অফার আছে, ঝটপট নিয়ে এই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। দু কিলো পেঁয়াজ নিয়েছি, ন টাকা করে দিয়েছে, মানে দু কিলো পেঁয়াজ আঠেরো টাকায় দিয়েছে। আর এক কিলো ম্যাকারনি এটা নিয়েছে পঁয়তাল্লিশ টাকা। আর ব্রেডের প্রিন্টেড প্রাইস হলো তেইশ টাকা, এটা নিয়েছে কুড়ি টাকা। আর তুলতুল অনেক দিন ধরে চকোপায়ের জন্য বায়না করছিল, তো এগুলো খাওয়া তো খুব একটা ঠিক নয়, তাই ওকে দেওয়া হয় না। তো আজকে দেখলাম এই চকোপায়ের ওপর অফার চলছে। বড় প্যাকগুলোতে বেশ ভালো অফার ছিল, কিন্তু আমি একটা ছোটোই নিলাম। এই প্যাকটার মধ্যে দুটো চকোপাই আছে, এটার প্রিন্টেড প্রাইস পঁচিশ টাকা, দাম নিয়েছে উনিশ টাকা। তো এই হলো আমার অফার প্রাইসের জিনিসপত্র। দুধালা দাদা এই সবেমাত্র দুধটা দিয়ে গেলেন, দুধটা জাল দিয়ে রেখে তারপর ছাদে যাব জামা কাপড়গুলো মেলতে। তবে দুধের সাথে আজকে একটু পনিরও দিয়ে গেছেন। এই যে এখন আমি ছাদে এসেছি ভিজে জামা কাপড়গুলো মেলতে। আর গতকালকে যে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম তার মধ্যে এই এতগুলো জামা কাপড় শুকিয়ে গেছে, আর এইদিকে জামা কাপড়গুলো শোকায়নি, মানে ভালো ভিজে আছে, তাই এগুলো আর ঘরে নিয়ে যাব না, এগুলো এখানেই মেলা থাক, যা হাওয়া পাবে তো শুকিয়ে যাবে আজকে। তখন ছাদে ভিজে জামা কাপড়গুলো মেলে দিয়ে শুকনো জামা কাপড়গুলো তুলে ঘরে এনে প্রায় দিনের মতন আজকেও সোফাতে রেখেছি। কিছুক্ষণ পরে এগুলো ভাঁজ করে জায়গা মতন গুছিয়ে রাখবো। আর এখন আমি আমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ব্রেড টোস্ট। স্মার্ট বাজারে গেলাম ঠিকই, কিন্তু মার্জারিন আনতে ভুলে গেছি। এই বাটারের বক্সটা খুলে দেখলাম এই যে এইটুকু মার্জারিন রয়েছে।
আর আজকে দুপুরে রান্নাবান্নার বিশেষ কোনো ঝামেলা নেই। তুলতুলের জন্য আলু দিয়ে ডিমের ঝোল বানাবো, তো আলু আর ডিমটা প্রেশার কুকারে সেদ্ধ হচ্ছে। আর আমি আমার জন্য দুপুরবেলা ওই ছাতুর পুর ভরা পরোটা বানিয়ে নেব। আজকে আর ভাত খেতে খুব একটা ইচ্ছে করছে না। তখন আমি ব্রেকফাস্ট করে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে ততক্ষণ এদিকে ডিম আর আলুটা সেদ্ধ হয়ে গেছিলো। ডিম আলুটা ছাড়িয়ে নিয়ে এখন তুলতুলের জন্য প্রেশার কুকারে আলু দিয়ে ডিমের ঝোলটা বানাচ্ছি। আর যদি একটু সময় পাই তো আজকে ভাবছি সমস্ত ঘরের একটু ঝুল ঝাড়বো। মাকড়সার ঝুল হয়েছে কয়েকটা জায়গায়, দেখি কতদূর কি করতে পারি।
पापा भी आते तो देखते जाती है एकदम।
হ্যাঁ,
इसको पूरा मन आपका भर नहीं रहा है घूमते ही भी ऐसे नहीं करती है एकदम।
कितना लगेगा एक का?
लगा दें।
हाँ लगा दीजिए। এখন বাজে পৌনে একটা। আর তখন তুলতুলের জন্য আলু দিয়ে ডিমের ঝোলটা বানিয়ে সব ঘরের ঝুল ভালো করে ঝেড়ে পরিষ্কার করে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তারপর গেছিলাম তুলতুলকে স্কুল থেকে আনতে। আজকে আমাদের স্কুল থেকে আসতেও একটু দেরি হয়ে গেছে। আসলে স্কুল থেকে ফেরার পথে একটু মুচির দোকানে গেছিলাম। তুলতুলের এই স্লিপারটার এই হুকটা ছিঁড়ে গেছিলো, তো ওটাই আবার নতুন করে লাগানো হলো।
মামা মামা মামা
ধুয়ে দেবো বাবা, ধুয়ে দিই তারপরে পরবি।
মামা
হ্যাঁ কি তুমি কিন্তু এখন চকোপাই খাবে না মা, ভাত খেতে পারবে না।
এসেছিল।
আর সবে মাত্র জুস খেলে, তুমি লেমন জুস খেলে না?
মামা মামা হয় না
হ্যাঁ বাবা। না বাবা এখন খেও না, প্লিজ প্লিজ মাম্মা, দাও আমাকে দাও, বিকেলে খেও মা।
মামা না হবে না
হ্যাঁ এখন স্নান করে নেবে। আর এদিকে এখন ভাতটা বসিয়ে দিয়েছি, ওখানে তুলতুলের জন্য স্নানের জলটা গরম হচ্ছে। বল বাবা।
হবে না
না মা প্লিজ। আর তুমি ফ্রিজ থেকে বের করেছো কেন ওরমভাবে? হ্যাঁ না মা।
ঠিক আছে।
এখন বাজে পৌনে দুটো, আর তখন গ্যাসে ভাতটা হচ্ছিল, আর আমি এদিকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর এখন এখানে তুলতুলের জন্য খাবারটা বেড়ে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেব। আর তুলতুল ওই স্নানের আগে প্রতিদিন তো জল নিয়ে একটু খেলা করে, তো আজকে নিজের স্লিপারগুলো বাথরুমে নিয়ে গিয়ে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে আমি দেখিয়ে দিয়েছিলাম যে কেমনভাবে জল ঝরিয়ে রাখতে হয় জুতোগুলোকে, ঠিক ব্যালকনিতে এসে এরকমভাবে জুতোগুলো রেখে দিয়েছে, মানে যেমন দেখিয়েছিলাম ঠিক সেরকমই রেখেছে। যাও মা যাও, হ্যান্ড ওয়াশ করে এসো বাবা, চল খেয়ে নাও। তারা ফ্যানটা চালিয়ে দিই, গরম লাগছে। যা মামা যা। এখন বাজে দুটো পঞ্চান্ন, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে প্রতিদিনের মতন আজকেও ওর হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। তবে আজকে তুলতুলের লাঞ্চ করতে একটু দেরি হয়ে গেছিলো, দুটো পাঁচ দশ মতন বেজে গেছিলো। তো বেডে নিয়ে এসে শোয়ানোর পর ওই পাঁচ সাত মিনিট মতন একটু খেলা টেলা করে আড়াইটে নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার এদিকে এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছি। পরোটা বানানোর জন্য আটাটা মেখে রাখলাম। আর এখন আমি একটু ওপরের ঘরে যাচ্ছি, মিস্ত্রি দাদারা কাজ করছে, একটু দেখে আসি। তবে আজকে ইলেকট্রিশিয়ান দাদারা আসেনি, গতকালকেই বলে গেছিলো যে আজকে আসবে না। আজকে হয়তো ওই উইন্ডো ডোর এগুলোর মিস্ত্রিরা এসেছে। তো যাই হোক, একবার দেখে আসি। তারপর ঘরে এসে ওই ছাতুর পুরটা বানিয়ে দুটো পরোটা ভেজে নেব। আর এই জামা কাপড়গুলো এখন কাঁচা হলো, এগুলো ছাদে মেলে দেব।
ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি এখন উপরের ঘরে এসেছি। আর আজকে এই ওয়াশরুমের ডোরগুলো লাগানো হচ্ছে। দুটো ডোর লাগানো হয়ে গেছে, আর ওদিকেরটা এখন লাগাচ্ছে। আর ওয়াশরুমের উইন্ডোটাও নিয়ে এসেছে, ওগুলো সেট করবে, সেখানে রাখা আছে। এখন বাজে তিনটে চল্লিশ। আর তখন ওপরের ঘরের মিস্ত্রি দাদাদের কাজকর্ম দেখে ঘরে এসে ছাতুর পুরটা বানিয়ে এখন আমি আমার জন্য দুটো পরোটা ভেজে নিচ্ছি। এখন বাজে চারটে, আর তখন আমি আমার জন্য দুটো পরোটা বানিয়ে লাঞ্চ করে, লাঞ্চের পর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে সবে মাত্র বেডে এসে বসেছি। আর এদিকে তুলতুলও ঘুম থেকে উঠে গেল। আর তারপর আসলো হরেক মালালা। হরেক মালালা দাদার কাছ থেকে এই ঝুনঝুনিটা কিনেছে। ভেঙে যাবে তো, ও তো কয়েক ঘন্টাও থাকবে না, ভেঙে যাবে। ব্যাস হয়ে গেল আমার আজকের মতন ঘুম। এখন সারাক্ষণ চলবে দৌরাত্ম্য। ভেঙে গেলে না আমি কিন্তু খুব বকবো। হ্যাঁ গেল, কোথায় রাখলি? Good evening. এখন বাজে ছটা দশ। আর তুলতুল তো আজকে ওই পৌনে চারটে নাগাদ ঘুম থেকে উঠে পড়েছিল। আর সেই পৌনে চারটে থেকে আমি আর তুলতুল দুজনে মিলে প্রায় এক দেড় ঘন্টা মতন খেলা করলাম। তারপর গেছিলাম ছাদে, ছাদ থেকে ঘুরে টুরে এই কিছুক্ষণ আগেই ঘরে আসলাম। হুম তুলতুল এখন চকোপাই খাচ্ছে, আর আমি এদিকে বিকেলের সমস্ত কাজকর্মগুলো সারছি।
পড়ে যাবে, সোফাতে বস, আমি টেবিলের ওপর রাখছি তখন। চল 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 চল, আমি সন্ধে দিতে যাব বাবা, দেরি হয়ে যাচ্ছে।
তুই খাবে?
হ্যাঁ খাইয়ে তারপর যাব। তুই খাবি একা একা?
যাবো।
হ্যাঁ
খাবে যাবো করে যাবে।
বলছি দুধ মুড়ি একা একা খাবি? দাঁড়া টেবিলটা নিয়ে আসি তাহলে। এখন বাজে সাতটা কুড়ি, আর তখন বিকালের সমস্ত কাজকর্ম সেরে তুলতুলকে দুধ মুড়িটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে আরও দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে এই আটটা নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি।
মা হবে এটা লিখেছে।
হ্যাঁ তুলতুল এখন হিন্দি লিখছে। হ্যাঁ মা হচ্ছে, এই তো ঠিক হবে।
এটা জানিয়ে
হ্যাঁ সুন্দর করে লেখো, হবে।
এদিকে
হ্যাঁ আগে থ্রি এর মতন লেখো। হ্যাঁ বাহ, তারপর এই যে অ যেমন লিখেছো সেরকম লেখো।
ছুরি ছুরি লিখছে।
এখন বাজে দশটা, আর তখন সময় মতো তুলতুলে লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র গুছিয়ে একেবারে রাতের বিছানাপত্রটা করে রেখে আমি কিচেনে এসে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রাতের রান্না বলতে আজকে আতপ চাল, অড়হর ডাল আর আলু দিয়ে একটু হালকা পাতলা খিচুড়ি বানিয়েছি, আর তার সাথে আছে ব্যাট পাঁপড় ভাজা। দেখলাম প্রতিদিনই তুলতুলকে ভাত খাওয়ানো হচ্ছে, তো আজকে একটু খিচুড়ি বানিয়ে দিই।
মামা
হ্যাঁ বল।
খাবি?
হ্যাঁ বাবা খাবে তো, আগে হ্যান্ড ওয়াশ করে এসো তারপরে হাত দেবে মা। হ্যাঁ
টিভি।
টিভি, আচ্ছা ঠিক আছে টিভি চালিয়ে দেবো দেবো দাঁড়া। ওবেলার এটুকু ভাত রয়েছে, তারপর এখানে খিচুড়ি আছে, এই দিয়ে আমার আজকে রাতের ডিনার হয়ে যাবে। হ্যান্ড ওয়াশ করে এসছো বাবা? হ্যাঁ। এখন বাজে বারোটা দশ, আর তখন আমি রাতের রান্নাটা সেরে নিয়ে তুলতুলের খাবারটা বেড়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর আজকে রাতে যখন ওকে ডিনার করাচ্ছিলাম তখন তুলতুল টিভি দেখার জন্য বায়না করছিল, তো কিছুক্ষণের জন্য টিভিটা চালিয়েও দিয়েছিলাম। টিভি দেখতে দেখতে ডিনার করলো। ডিনারের পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে আবারও সোফাতে বসে কিছুক্ষণ টিভি দেখছিল। আর সেই ফাঁকে আমি রাতের ডিনারটা সেরে নিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো অধিকাংশ সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে এসে শোয়ানোর পর নিজে নিজেই খেলা করতে করতে আজকে ওই এগারোটা পঁয়ত্রিশ চল্লিশ নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার রাতে যে বাকি কাজগুলো ছিল সেগুলো সব সেরে আমি কিছুক্ষণ আগেই বেডে আসলাম। আর মা যবে থেকে ও বাড়িতে এসেছেন, আমি এই প্রতি বুধবার তিনটে সাড়ে তিনটে নাগাদ তুলতুলকে নিয়ে ও বাড়িতে যাচ্ছিলাম। মায়ের সাথে দু আড়াই ঘন্টা মতন সময় কাটিয়ে আবার সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ বাড়ি ফিরছিলাম। প্রথমে ভেবেছিলাম আজকেও একবার যাবো, মায়ের সাথে দেখা করে আসবো, কিন্তু আজকে আমার লাঞ্চ করতেই অনেক বেলা হয়ে গেছিলো। যদিও কয়েকদিন ধরে এরকমই হচ্ছে, পৌনে চারটে চারটে বেজেই যাচ্ছে। তারপর আবার ওপরে ঘরে মিস্ত্রি দাদারা কাজ করছিল। তুলতুলের বাবা বাড়িতে থাকলে উনি ওই অফিসের ফাঁকে ফাঁকে ওপরে ঘরে গিয়ে কাজটা দেখে আসে, কিন্তু উনি যেহেতু আপাতত বাড়িতে নেই তো আমাকেই যেতে হচ্ছে। তবে আমার পক্ষে তিন চারবার করে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ তুলতুলকে নিয়ে তো কিছুতেই ওরকমভাবে যাওয়া সম্ভব নয়। তাও তো ধানি ও বাড়িতে আছে, এই ধানি আর তুলতুল দুজনে একসাথে থাকলে আমার তো কিছুতেই সম্ভব হয় না যাওয়া। মানে আমি আমার যাওয়া মানেই এরা দুজন আমার সাথে যাবে। তো এই দুদিন ধরে তুলতুলকে ঘুম পাড়িয়ে রেখে সেই সময়ে আমি যাচ্ছি মানে ওপরের ঘরে কাজটা দেখতে, নাহলে ওটুকু সম্ভব হতো না। আর আজকে তো ওপরের ঘরের ওই তিনটে যে ওয়াশরুমের ডোরগুলো লাগলো, উইন্ডোগুলো লাগানো হয়ে যেত, তবে আমি যখন ওই সাড়ে পাঁচটা নাগাদ গেলাম তখন দেখলাম দুটো উইন্ডো লাগানো হয়েছিল, বাদ বাকি আর দুটো সেট হচ্ছিল না। তাই মিস্ত্রি দাদারা আবার ওগুলো ফেরত নিয়ে গেলেন, ওগুলো আবার কাটিং করে কোনো একদিন এসে লাগিয়ে দিয়ে যাবেন। এই করে করে যে কত কাজ পেছোচ্ছে তার ঠিক নেই, মানে এই শেষের দিকে যেন কাজ আর ফোরাচ্ছে না। তবে আমি একটা জিনিস দেখেছি, ঘরের কাজ কিছুতেই ফোরাতে চায় না, কিছু না কিছু কিছু না কিছু লেগেই থাকে। আর এই যে দুদিন আগেই বলছিলাম না যে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, তাই জন্য সিপেজ হচ্ছে। ঘরে এখনও পুটি পেন্ট এগুলো করা বাকি আছে, কিছু প্লাইয়ের কাজ করাতে হবে সেটা বাকি আছে, এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে। তবে যতদিন ভালোভাবে রোদ না উঠছে ততদিন তো দেওয়ালও ঠিকঠাক শোকাবে না, আর এখন পুটি করলেও ও পুটি থাকবে না, তাই ওই পুটি পেন্ট করতে একটু সময় লাগবে। তবে আজকে মায়ের সাথে দেখা করতে না যেতে পারলেও আগামী পরশু দিন যেতেই হবে, কারণ পরশু দিন মা বাড়ি চলে যাচ্ছেন।
আর এবার মা এতদিন থাকলেন ঠিকই, কিন্তু আমরা মায়ের সাথে ঠিকঠাক মানে থাকতে পারলাম না। তাও প্রতি সপ্তাহে এই বুধবার দিন যেতাম, দু আড়াই ঘন্টা সময় কাটিয়ে আসতাম, আর এই শনিবার দিন দুপুরের দিকে চলে যেতাম, আবার রবিবার দিন সন্ধেবেলা আসতাম। যেহেতু তুলতুলের স্কুল আছে, তো এভাবেই এবার মায়ের সাথে আমরা সময় কাটিয়েছি। তবে ধানি মায়ের সাথে ভালো মতন সময় কাটাচ্ছে, প্রায় বাইশ তেইশ দিন মায়ের কাছেও থেকে গেল। আসলে দুজন দুজনকে খুব ভালোবাসে। মা তো তাই বলছে, মানে যেখানে যাচ্ছে পায়ে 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 মানে সাথে সাথে ধানি যাবে। আর এবার কিছুদিন এ বাড়িতে এসে মাকে খোঁজ করবে, মায়ের জন্য মনটা ওর খারাপ করবে, তারপর আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু প্রথম দু তিন দিন তো একদম চুপচাপ হয়ে যাবে। তো কিছু তো করার নেই, মাকেও ও বাড়িতে ফিরতে হবে, মারও ও বাড়িতে অনেক কাজ রয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.